তো আমাদেরই, তাই না? আমরাই তো বাংলাদেশ। আর তাই তো ছোট করে হলেও কিছু একটা শুরু করতে চেয়েছিলাম আমরা সবাই মিলে একসাথে। সামাজিক যোগাযোগ মাধ্যমকে ব্যবহার করে দেখতে চেয়েছিলাম ভালো কিছু করা যায় কিনা। আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সবাইকে রবি নিবেদিত আমরাই বাংলাদেশে। আমি রাজীব হাসান চৌধুরী। 16 কোটি মানুষের দেশে বছরে মাত্র 6 লক্ষ ব্যাগ রক্তের যে চাহিদা আমরা খুঁজতে চেয়েছিলাম তার শুনতে কি পাও, দেখে আসি তারা কি করেছিল।
শুনতে কি পাও ওই ক্ষুধিতের হাহাকার? শুনতে কি পাও ওই বৃদ্ধ মায়ের ক্রন্দন? রাস্তার ওই শিশুটির কান্না কি শোনো? তবে একটু হাত বাড়াও না, একটু পাশে হাঁটো। তোমার সাথে থাকায় হয়তো তাকে যোগাবে সাহস, ফোটাবে মুখে হাসি। শুনতে কি পাও? দেখতেই পাচ্ছেন, জনকল্যাণমূলক কাজের উদ্দেশ্যে গড়ে তোলা একটা ফেসবুক পেজের ছবিতে লেখা আছে এই কথাগুলো। শুনতে কি পাও পেজটি ভালো করে লক্ষ্য করলে দেখবেন এখানে শিশুদের হাতে নানান রকম উপহার সামগ্রী তুলে দেওয়া হচ্ছে। জানলে অবাক হবেন, এই কাজ করছে যারা তারাও পুরোপুরি কৈশোর পার করেনি এখনো। সামর্থ্য শূন্য, কারণ তারা নিজেরাও স্কুলের গণ্ডিও পেরোয়নি।
আমাদের ইভেন্টের মেইন প্ল্যানটা ছিল প্রান্তিকের, ও আমাদের সাথে শেয়ার করে বিষয়টা এবং আমরা অ্যাপ্রিসিয়েট করি, কারণ খুবই ভালো উদ্যোগ ছিল। তারপর আমরা ইভেন্টের একটা পেজ খুলি ফেসবুকে, তারপর আমাদের ফ্রেন্ড সার্কেলকে জানাই, প্লাস আমাদের আশেপাশে মানুষদেরকে জানাই। তারপর সবার কন্ট্রিবিউশনের কারণে আমরা সাকসেসফুল হই।
ভালো কিছু করার ইচ্ছে, মানুষের পাশে দাঁড়ানোর ইচ্ছে তাদেরকে সামর্থ্যের সীমাবদ্ধতাকে জয় করতে প্রেরণা দিয়েছে। অসহায় মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান তারা জানিয়েছে ফেসবুকে। সেই আহ্বানে যতটুকু সাড়া মিলেছে ততটুকু নিয়েই তারা দাঁড়িয়েছে শিশুদের পাশে। নিজেদের আর্থিক সীমাবদ্ধতা বা বয়স কোনো কিছুই বাধা হয়ে থাকতে পারেনি শেষ পর্যন্ত।
ইভেন্টটা সফল করার পথে সবচেয়ে বড় যে বাধাটা ফেস করি, মানুষের বিশ্বাস অর্জন করা। ফেসবুকের ইভেন্টে কেউ সহজে টাকা দিয়ে হেল্প করতে চায় না, তাই আমরা ব্যাপারটার স্বচ্ছতা বজায় রাখার চেষ্টা করেছি। আমরা যত টাকা পেয়েছি তা লিস্ট আকারে রেখেছি এবং যত টাকা খরচ করেছি মানি রিসিট সহ আমাদের ফেসবুক ওয়ালে আপলোড করে দিয়েছি, যাতে ব্যাপারটা স্বচ্ছ থাকে।
প্রতিদিন রাস্তায়, পার্কে, পাড়ার মোড়ে তারা যেসব নেতিবাচক ঘটনা দেখে সেগুলোই তাদেরকে ভালো কাজে প্রেরণা যোগায়। বয়স কম হলেও মানুষের সরল বিশ্বাসে দেয়া আর্থিক সাহায্যের অর্থের স্বচ্ছতা বজায় রাখার প্রত্যয় তাদের আছে।
পথশিশুদেরকে নিয়ে করা শুনতে কি পাও গ্রুপের প্রথম কাজ ছিল আমাদের এই ইভেন্টটা। এটা আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণার একটি উৎস। এই অনুপ্রেরণাকে পুঁজি করে আমরা সামনে এগিয়ে যেতে চাই। আশা করি অন্যান্য মানুষরাও আমাদের শুনতে কি পাও গ্রুপের সাথে জয়েন করে আমাদের কাজে শরিক হবেন এবং আমাদেরকে সাহায্য করবেন ইনশাআল্লাহ।
এমন প্রবল ইচ্ছে শক্তি নিয়েই তারা কখনো ঈদ উপহার নিয়ে হাজির হয় পথশিশুদের সামনে, কখনো বা ক্যান্সারে আক্রান্ত কোনো বন্ধুর মায়ের জন্য আবার সাহায্যের আবেদন জানায় ফেসবুকে।
আসলে সবসময় সুবিধাবঞ্চিত পথশিশুদের দেখে খারাপ লাগতো, চাইতাম কিছু করতে, কিন্তু বুঝে উঠতে পারতাম না কীভাবে শুরু করব।
স্বপ্নে ঈদ ছিল, ভাবলাম বড় বড় রেস্টুরেন্টে আমরা পার্টি করি, নতুন নতুন জামা কিনি, কত টাকাই তো খরচ করি, সেখান থেকে কিছু টাকা জমে কি তাদের জন্য কিছু করা যায় না? না হয় চেষ্টা করে দেখলাম একদিন কি হয়। বন্ধুদের সাথে কথাগুলো শেয়ার করলাম, তারা আগ্রহ প্রকাশ করলো, সেই থেকে ফেসবুকে একটা ইভেন্ট খোলা আর আমাদের শুনতে কি পাওয়ের কাজ শুরু।
আয়োজন হয়তো ছোট, কিন্তু উদ্দেশ্যকে তো ছোট করে দেখার কোনো অবকাশ নেই।
রক্তের কথা দিয়ে অনুষ্ঠান শুরু করেছিলাম, শেষে এসেও রক্তের সম্পর্কের গল্পই বলতে চাই।